বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার বর্তমান হাল খুবই খারাপ। University of Cape Town U C T, দক্ষিণ আফ্রিকা। এই ইউনিভার্সিটিটি দক্ষিণ আফ্রিকায় অবস্থিত এবং র্যাঙ্কিংয়ে একশো তিয়াত্তর নম্বরে আছে, যেখানে বাংলাদেশের শীর্ষস্থানীয় বিশ্ববিদ্যালয় ঢাকা ইউনিভার্সিটির অবস্থান আটশো এর পরে। আফ্রিকার মতো একটি রাষ্ট্র যেখানে মানুষ না খেতে পেরে মারা যাচ্ছে, সেখানে এমন এক উন্নত মানের বিশ্ববিদ্যালয় ও গবেষণাগার ও শিক্ষার পরিবেশ আছে, সেখানে বাংলাদেশের মতো একটি উন্নয়নশীল রাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা এমন বেহাল দশা, যেখানে দক্ষিণ আফ্রিকার দেশ, ইথিওপিয়ার মতো দেশগুলো অর্থনৈতিকভাবে অনেক চ্যালেঞ্জের মুখে থাকলেও সেখানকার শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা, ফান্ডিং, আন্তর্জাতিক স্বীকৃতি এবং নেটওয়ার্কিং এর কারণে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের চেয়ে প্রায় পাঁচশো থেকে সাতশত গুণ বেশি এগিয়ে। এর পিছনে মূলত কারা দায়ী? দেশের অবস্থার অস্বাস্থ্যকর পরিবেশে ছাত্রদের হাতে বন্দুক, অস্ত্র, লাঠিসোঁটা তুলে দেওয়া রাজনীতির প্রভাব, নাকি পারিবারিক সচ্ছলতার অভাব, ইউনিভার্সিটিগুলোর গাফিলতি, গবেষণা ও সঠিক দিক নির্দেশনার অভাব? বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মুক্ত চিন্তা ও স্বাধীনভাবে কথা বলার অধিকার লিখিতভাবে থাকলেও কাজে কলমে তা নেই। এখানে কোনো একটি কথা বলতে গেলে চিন্তা করতে হয়, ভাবতে হয় হাজারবার। যেখানে বিশ্ববিদ্যালয়গুলো গবেষণার কক্ষ নেই বললেই চলে, সেখানে নতুন কোনো কিছু আবিষ্কার করা ও চিন্তা করাটাও পাপ। এই যখন দেশের শিক্ষার অবস্থা, তখন প্রশ্ন উঠতেই পারে, আমরা কোন দিকে এগোচ্ছি? আমাদের ভবিষ্যৎ ও বিশ কোটি মানুষের ভবিষ্যৎ আমরা কি হুমকির মুখে ফেলে দিচ্ছি না? তাই আজকের এই ভিডিওতে আমরা সেই সকল প্রশ্নের উত্তর খুঁজে বের করার চেষ্টা করব। হয়তো ভিডিওটি অনেক লম্বা হয়ে যেতে পারে, চেষ্টা করব দুই থেকে তিনটি পার্ট করে ভিডিওটি সম্পূর্ণভাবে শেষ করার জন্য। আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র একটি পার্ট নিয়ে কথাবার্তা বলবো এবং পরবর্তী ভিডিওতে আমরা পার্ট বাই পার্ট আকারে প্রকাশ করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং নিজের দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, নিজের সন্তানদের জন্য উপলব্ধি করার জন্য অনুরোধ করা হলো। চলুন একটু পিছনে ফিরে তাকানো যাক। আপনাদের কি মনে আছে উনিশশো তিরিশ এর দশকে মোহাম্মদ আলী জিন্নার সেই বক্তব্যটুকু? তিনি বলেছিলেন, You are bringing the masses into the streets without educating them politically, it will end in bloodshed. এই বক্তব্যের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন, সাধারণ মানুষকে রাস্তায় নামানো মানে সমস্যার সমাধান নয়, বরং তা বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারে। আপনারা হয়তো এখন বলতে পারেন, জিন্নার এই উক্তিটির সাথে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার কি সম্পর্ক থাকতে পারে? আছে, অবশ্যই সম্পর্ক আছে। জিন্না একসময় ভারতীয় কংগ্রেসের সদস্য ছিলেন এবং স্বাধীনতা আন্দোলনের সমর্থক ছিলেন, কিন্তু তিনি বিশ্বাস করতেন অহিংস আন্দোলন একরকম বিশৃঙ্খলা ও স্টেটমেন্টলতার পথ, যা রাজনৈতিকভাবে পরিণত নয়। জিন্না ছিলেন একজন সাংবিধানিক আইনজীবী এবং বিশ্বাস করতেন আইন এবং সাংবিধানিক পথে রাজনৈতিক অধিকার আদায় করা উচিত। কিন্তু আমরা যদি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের দিকে তাকাই কিংবা অতীতের কিছু অস্বাস্থ্যকর পরিবেশের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো এদেশের শিক্ষার্থীরা তাদের নিজের পাঠ্য বই পড়াশোনা করা থেকে আন্দোলন করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো বর্তমান বাংলাদেশের যে কয়েকটি রাজনৈতিক দল রয়েছে তারা প্রায় বেশিরভাগ সময় রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য বাংলাদেশের ইউনিভার্সিটিতে থাকা সাধারণ শিক্ষার্থীদের ব্যবহার করে থাকে।
যা একটি দেশের শিক্ষার্থীদের অগ্রগতির জন্য কতটা ভালো তা সভ্য সমাজ, সভ্য রাষ্ট্র ভালোভাবে জানে। এখানে ছাত্রদের হাতে বই কলম এর বদলে হলগুলো থেকে উদ্ধার হয় লাঠি, বন্দুক ও দেশীয় নানা অস্ত্র, যা একটি ছাত্রের হাতে কিভাবে থাকতে পারে? এখানে মুক্তভাবে চিন্তা করা, মুক্তভাবে গবেষণা করা দুটোই পাপ। যে দেশে স্বাধীনভাবে একটি কথা বলতে গেলে একশো বার ভেবেচিন্তে বলতে হয়, সে দেশে মুক্ত চিন্তা, মুক্ত গবেষণা ও উন্নত মানের শিক্ষা ব্যবস্থা আশা করাটা বোকামি। আসলে এদেশের শিক্ষা ব্যবস্থা সেদিনই ধ্বংস হয়ে গিয়েছিল যেদিন ছাত্রদের হাতে কলমের বদলে উঠে এসেছিল লাঠি। ছাত্ররা তাদের পাঠ্য বই ও গবেষণা ফেলে রেখে মাঠে নেমে গিয়েছিল রাজনীতি করতে। হয়তো মুহাম্মদ আলী জিন্নার চিন্তা ঠিকই ছিল। তিনি বলেছিলেন, যদি মানুষকে তার অধিকার আদায়ের জন্য রাস্তায় নেমে আন্দোলন করতে হয়, কথায় কথায় মাঠে নামতে হয়, তাহলে এই অভ্যাস তাদের রক্তে মিশে যাবে, যা বর্তমানে পরিলক্ষিত। আর কি বা করা যায়, কারণ এছাড়া কোনো পথ খোলা থাকে না। এখানে সবাই নিজ নিজ স্বার্থ উদ্ধারে ব্যস্ত, যেখানে দেশের কথা, দেশের ভবিষ্যতের কথা, দেশের আগামী প্রজন্মের কথা, ইউনিভার্সিটিগুলো বেহাল দশা, এসব কিছুর কথা চিন্তা করার সময় কই? এই বিষয়ে কথা কইলে হয়তোবা অনেক কিছু বলা যাইতো, কিন্তু তাতে কাজের কাজ কিছুই হবে না। এই ভিডিওর কথা হয়তোবা ভিডিওতে সীমাবদ্ধ থেকে যাবে, হয়তোবা কারো কারো কান পর্যন্ত পৌঁছাবে, একটু খারাপ লাগবে, একটু চিন্তা হবে, কিন্তু তারপরের দিন থেকে সবকিছু আগের মতোই চলতে থাকবে। সেই আগের পুরাতন অস্বাস্থ্যকর সিস্টেমেটিক নিয়ন্ত্রিত পলিটিক্স। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন একটি বিশ্ব রাজনৈতিক মঞ্চ। এদেশের শিক্ষার্থীদের নিয়ে একটি নোংরা রাজনীতি খেলে যাচ্ছে পুরো বিশ্ব, আর আমরা ছাত্ররা তাতে তালে তাল মিলিয়ে একসাথে এগিয়ে যাচ্ছি। একবারও চিন্তা করছি না ভবিষ্যৎ কি, দেশ কোথায় যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি। আল্লাহ না করুক, যদি আজকে এই বিশ্ব কিংবা পাশের কোনো প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের ওপর হামলা করে, তাহলে আমরা তা ঠেকাতে পারবো কি? উত্তর হলো না। কারণ আমাদের দেশে গবেষণা নেই, উন্নত প্রযুক্তি নিয়ে আবিষ্কার নেই, কোনো ইচ্ছা আকাঙ্ক্ষা। সবার মাঝে শুধু একটি চিন্তা, কিভাবে টাকা কামাবো, কিভাবে বড় লোক হবো, কিভাবে লোক দেখানো সমাজে মাথা উঁচু করে বাঁচবো। আর এভাবে চলছে, চলতেই থাকবে যতদিন না পর্যন্ত বাংলাদেশ আদর্শ কোনো লিডার আসবে কিংবা বাঙালি সচেতন হবে, নিজ নিজ জায়গা থেকে সতর্ক হবে, দেশের জন্য কিছু করার চেষ্টা করবে, ভবিষ্যতের কথা চিন্তা করবে। আসলে আমার অভিযোগটুকু কারোর প্রতি নেই। এদেশে শিক্ষা ব্যবস্থা না, এদেশের রাজনৈতিক দল না, পারিবারিক কাঠামো না, কোনো দ্বন্দ্ব না, ছাত্র রাজনীতি না, কোনো প্রতিবন্ধকতা। আমার অভিযোগটুকু আমার নিজের প্রতি, কারণ আমি নিজেই তো এই উনিশ বছরের জীবনে কি করতে পেরেছি এ রাষ্ট্রের জন্য। যখন নিজ নিজ জায়গা থেকে এমন প্রশ্ন জাগবে, তখনই দেশের অগ্রগতি সম্ভব হবে। আর যাই হোক, অন্ততপক্ষে শিক্ষার অগ্রগতির ক্ষেত্রে দেশ ও দেশের মানুষের এগিয়ে আসা উচিত। জিপিএ ফাইভ নয়, গবেষণামূলক ও জ্ঞানমূলক অনুধাবনমূলক শিক্ষা ব্যবস্থা চালু করা উচিত।
যেখানে ছাত্ররা জিপিএ ফাইভ এর পিছনে দৌড়াবে নয়, বরং কিছু আবিষ্কার করার পিছনে ছুটবে, ছুটবে নতুন বিশ্বকে জয় করার জন্য। আগামী বিশ্ব বাঙালির বিশ্ব। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা আলোচনা করব দেশের শিক্ষা ব্যবস্থা ও বৈদেশিক শিক্ষা ব্যবস্থা। আমাদের গাফিলতি কোন জায়গায়? আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান। এই ভিডিওটি একটি সচেতনমূলক ভিডিও। এই ভিডিওটি কাউকে উদ্দেশ্য করে বা কাউকে ছোট করার জন্য নয়। এই ভিডিওটি তৈরি করা হয়েছে দেশের ভবিষ্যতের অগ্রগতির জন্য, যাতে করে মানুষ নিজ নিজ জায়গা থেকে দেশের জন্য কিছু করার চেষ্টা করে ও এগিয়ে আসে।